আর্যর সাথে সম্পর্ক ভেঙে যাবে অপর্ণার। অপুর মা কিছুতেই চায় না যে আর্য স্যারের সাথে সম্পর্ক রাখুক, সবটাই হয়েছে মীরার জন্য। এদিকে আর্য কি করবে বুঝেই উঠতে পারে না। আর্যর মা চায় অপুর সাথে বিয়ে হোক ছেলের, কিন্তু মীরা সব লণ্ডভণ্ড করে দিচ্ছে। আর্য জানতে পারলে চাকরি থেকে দূর করে দেবে মীরাকে। এদিকে অনেকেই বলছেন সিরিয়ালে এন্ট্রি নিয়েছেন নতুন ডাক্তারবাবু, তার সাথেই এবার অপর্ণার বিয়ে। মায়ের কথা রাখবে অপু? দর্শকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান, কিন্তু প্রেম গাঢ় হওয়ার আগেই যে বিপত্তি। অপর্ণাকে ভালো লেগেছে আরও এক পুরুষের। সে আর্য সিংহ রায়ের মতো দাপুটে নয়, কিন্তু তার ভদ্রতা মন ছুঁয়ে গিয়েছে অপর্ণার মা বাবার। যতই অপর্ণার বাবাকে বাঁচা কার্য, তার বয়স নিয়ে চিন্তিত সকলেই। অপর্ণা থেকে আর্য অনেকটাই বয়সে বড়, তাই অপর্ণার মা বাবা কিছুতেই চায় না তার সাথে অপুর বিয়ে হোক। বাবাকে সুস্থ করে তুলেছেন চিকিৎসক হিন্দল মিত্র, তিনি অপর্ণার প্রতি দুর্বল। প্রকাশ্যে এদিকে নায়িকাকে অনুরোধ জানিয়েছেন, ডাক্তার মিত্র ডাকটা কেমন যেন একটু অফিসিয়াল, আমার হিন্দল বলে ডাকবেন। ভালো লাগার টানেই তিনি নায়িকার বাবার চিকিৎসার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। এদিকে দর্শক আর্য অপর্ণার বিয়ে দেখার জন্য মুখিয়ে, তার মধ্যে আবার নতুন নায়কের এন্ট্রি। এরকম করলে আর্য অপর্ণার বিয়েটা যে ভেস্তে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। ধীরে ধীরে পূর্বজন্মের স্মৃতি ফিরে আসছে অপর্ণার। মাঝে মধ্যেই এমন অনেক কিছু চোখের সামনে ভেসে ওঠে তার, যার কোনো ব্যাখ্যা খুঁজে পায় না। এরই মধ্যে দেখা গেল গল্পে এসেছে নতুন মোড়। অনেকদিন এই টালমাটাল পরিস্থিতির পর অবশেষে এক হতে চলেছে আর্য অপর্ণা। এতদিন ধরে নিজের মনের কথা অপর্ণার কাছে লুকিয়ে রেখেছিল আর্য। অপুও জানতো যে আর্য তাকে মনে মনে ভীষণ ভালোবাসে, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। তাই সেও অধীর আগ্রহে অপেক্ষা করছিল আর্যর মুখে ভালোবাসার কথা শুনবে বলে। সমস্ত বিপদকে পিছনে ফেলে এবার ভালোবাসার কথা অপর্ণাকে জানিয়ে দেয় আর্য। আর্য অপর্ণার কেমিস্ট্রি দেখতে দারুণ পছন্দ করছেন দর্শক। এদিকে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে অপর্ণার বাবা। তাকে হাসপাতালে ভর্তি করা থেকে শুরু করে হাসপাতালের সমস্ত খরচ আর্য মিটিয়ে দেয়। অপু সেটা জানতে পেরে তাকে জানায় একদিন সে সব ঋণ শোধ করে দেবে। অপুর চোখের জল মুছিয়ে দিয়ে আর্য জানায় ভালোবাসার ঋণ শোধ করা যায় না। অপুও জানায় সারা জীবন সেইভাবেই আর্যকে ভালোবেসে যাবে। দুজনে কথোপকথন আড়াল থেকে শুনে ফেলে অপুর মা। তারপরই হয় আসল বিপত্তি। আর্যর সাথে মেয়ের সম্পর্ক সে কিছুতেই মানবে না, এমনকি তারা না খেয়ে শীর্ষে মরে যাবে তবু আর্যর সাথে এই সম্পর্ক মেনে নেবে না। কিন্তু অপুও মাকে জানায় সে আর্যকে ছাড়া বাঁচবে না। কি হবে এবার আর্য অপুর সম্পর্কে? তবে কি ডাক্তারবাবুর সাথেই বিয়ে হবে অপুর? আপনার কেমন লাগবে? অপুর পাশে আর্যকে ছাড়া হিন্দোলকে কি মানাবে? কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। CineChokkor bureau.